আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদেরকে সুন্দর একটা রেসিপি করে দেখাবো ছোট বাবুদের খুব সহজ পদ্ধতিতে। আমি এখানে চিড়েগুলো ধুয়ে নিয়েছি এবং এক পিস কলা নিয়েছি। তো কলাগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এরপর আমি একটা প্যানে ঘি দিয়ে দিলাম। ঘিগুলো গরম হয়ে এলে এর ভিতরে আমি ধুয়ে রাখা চিড়াগুলো দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করে নিব। চিড়াগুলো 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর ভিতরে পানি দিয়ে দিব। চিড়াগুলো সুন্দর করে সিদ্ধ করে নেওয়ার জন্য যতটুকু পানি লাগবে আমি সে পরিমাণ পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পর পর আমি নাড়াচাড়া দিব। আমার চিড়াগুলো প্রায় হয়ে গিয়েছে, তো আর একটু পানি শুকিয়ে নেব। দেখুন আমার চিড়াগুলো হয়ে গিয়েছে। তো এখন আমি চিড়াগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে আমি একটা ব্লেন্ডারে কলা এবং চিড়াগুলোকে দিয়ে নিলাম। দিয়ে আমি এগুলোকে সুন্দর করে ম্যাশ করে নিব। তো ম্যাশ করা হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন আমার চিড়ে এবং কলা দিয়ে সুন্দর একটা রেসিপি হয়ে গিয়েছে। তা আপনাদের বাচ্চাকে চাইলে এভাবে খেতে দিতে পারেন। আশা করি আপনার বাচ্চা খুব পছন্দ করবে।